হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা ইউনিক স্টাইলের recipe নিয়ে এসে হাজির হয়েছি, একেবারে নতুন ধরনের। আপনারা তো বাঁধাকপির নানান ধরনের recipe খেয়েছেন, আজকে আমার মতন করে এই রেসিপিটা খেয়ে দেখুন। বলছি তো, একবার যদি খান বারে বারে কিন্তু এরম করে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর নিরামিষের দিনে কোনো চিন্তাই থাকবে না। এরম বাঁধাকপির recipe যদি থাকে তাহলে ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে একেবারে জমে যাবে। আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে গোড়ার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমার মাত্র দশ মিনিট টাইম লেগেছে। আমি আজকে এটা প্রেশার কুকারেই বানিয়েছি। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত টেস্টি একটা recipe মাত্র দশ মিনিটেই বানানো যায়। আপনারা যদি কড়াইতে করেন তাহলে হয়তো একটু টাইমটা বেশি লাগবে, কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, সময় কম লাগবে আর যথেষ্ট টেস্টি হবে। আমি বাঁধাকপিটাকে আজকে একটু বড় বড় সাইজে করে কেটে নিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি। একটু বড় বড় সাইজে করে বাঁধাকপিগুলোকে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি না, যাকে খাওয়াবেন সেই কিন্তু জিজ্ঞেস করবে যে কীভাবে বানালেন। আর আপনি কিন্তু আফসোস করবেন শীত চলে গেলে যে রেসিপিটা খাওয়া হলো না। পুরো বাঁধাকপিটাকে আমি কেটে নেব। একবার যদি এভাবে বানিয়ে খান না, মনে হবে দুটো বাঁধাকপি করলেই ভালো ছিল, একটাতে একটু কমই পড়ে গেল। দেখুন আমার বাঁধাকপি কাটাটা হয়ে গেছে। আমি একটা পাত্রের ভেতর এটাকে তুলে রাখছি, একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন গোটা ধনে, হাফ টেবিল চামচ মতো গোটা জিরেও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো হলুদ রঙের সর্ষে, আর হাফ টেবিল চামচ মতো কালো সর্ষেও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব এক টেবিল চামচ মতো পোস্ত দানা। পোস্ত হাতের কাছে থাকলে দেবেন, না হলে সাদা তিলও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন সুন্দরভাবে গ্রাইন্ডটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একখানা টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো জল। আবারও এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে।
প্রেশার কুকার গরম করতে দিয়ে দিয়েছি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এবার তেলটা যখন গরম হয়ে গেছে, হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার জিরেটা যখন একটু ফ্রাই হতে আরম্ভ করেছে তখনই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপির টুকরোগুলো। বন্ধুরা, রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, একেবারে নতুন ধরনের। আপনারা আগে হয়তো এরম ধরনের রেসিপি আগে কোনো দিনই খাননি। একবার যদি খান না, বললাম তো আপনাদের বারে বারে মনে হবে যেটা বানিয়ে খাই। আমি পুরো বাঁধাকপিটাই দিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, আর সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আমার সমস্ত মশলাই গ্রাইন্ড করার সময় দেওয়া ছিল, আর কোনো এক্সট্রা মশলা এখানে দিতে হবে না। এবারে বাকি বাঁধাকপিগুলোও আমি দিয়ে দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে করবেন, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর খুব টেস্টিও হবে। আমি সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেড় থেকে দু মিনিট। দেখুন আস্তে আস্তে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে আর কি, অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা মশলার পেস্টটা, আর খুব সামান্য একটু জল দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দেব। মশলাটা নষ্ট করব না, সেজন্য অল্পই জল দেব। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ফেটানো দই। বাটিটা ধুয়ে আবার একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি প্রেশার কুকারে মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। ডিনারেও খেতে পারেন, আবার লাঞ্চেও খেতে পারেন। ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও কিন্তু এটাও খেতে ভালো লাগবে। আমি অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপি গা থেকেও কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এবার আমি প্রেশার কুকারটাকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি একটা সিটি হতে দেব। দেখুন একটা সিটি হয়ে গেছে। আরও মিনিট পাঁচেক আমি এটা রেস্টে রেখেছিলাম, প্রেশারটা পুরো ডাউন হয়ে গেছে। এইবারে আমি প্রেশার কুকার ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, দেখেই মনে হচ্ছে আমার বাঁধাকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা আজকে একটু মাখো মাখো হবে, মানে একটু শুকনো শুকনো হবে, তাহলেই খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি।
দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে, জলটা যেন শুকিয়ে যায়। দেখলেন তো চটজলদি কীরকম দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। যাকে খাওয়াবেন না বন্ধুরা, সেই কিন্তু আপনাকে রেসিপিটা জিজ্ঞেস করবে। আমার লবণটা একটু কম বলে মনে হচ্ছিল, আমি সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, হাফ টেবিল চামচ মতো। এটা অপশনাল, তবে পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে বাদ দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। আবারও মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। বললাম না, এই বাঁধাকপির থেকে যে জলটা বেরিয়েছে সেটা একেবারে একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তাহলেই খেতে ভালো লাগবে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কড়াইশুঁটি। কড়াইশুঁটি খুব নরম, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আর এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি, দারুণ সুন্দর টেস্টি হবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা রেসিপিটা দেখছেন অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। মিনিটখানেক আবারও নাড়াচাড়া করে নিলাম। আবারও হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দারুণ সুন্দর টেস্ট আসবে, গন্ধটাও সুন্দর বেরোবে। এক টেবিল চামচ মতো কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। বন্ধুরা, টেস্টটা বুঝতেই পারছেন, রাজকীয় টেস্ট আসবে। এত সুন্দর লাগবে না খেতে, আপনারা রেসিপিটা দেখার পরই মনে হবে একদিন বানিয়ে খাই। আর একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বারে বারে আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আর প্রেশারে দেবো না, প্রেশার ঢাকনাটা উল্টো করে আমি এটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। দু মিনিট বাদে দেখুন আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, একেবারে নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি চটজলদি তৈরি হয়ে গেল। এটা আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। বাঁধাকপির নানান রেসিপি তো খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান। বললাম তো এতটাই টেস্টি, না খেলে কিন্তু আফসোস করতে হবে শীত চলে যাওয়ার পর। শীতের বাঁধাকপির টেস্টই আলাদা, আর এইভাবে যদি বানান এই টেস্ট কিন্তু একশো গুণ বেড়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, আজকেই বানিয়ে ফেলুন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন বানান, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।